ব্রাহ্মণবাড়িয়ায় ময়না নামে এক শিশু হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তাকে মসজিদের দ্বিতীয় তলা থেকে উদ্ধার করা হয়েছে। কিন্তু ঘটনা দেখে মনে হচ্ছে মসজিদের ভেতর এ ঘটনা ঘটেনি। তাছাড়া মসজিদের ইমাম মুয়াজ্জিনকেও আটক করা হয়েছিল এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেওয়া হয়েছে, কারণ তারা জড়িত ছিল না, তারা সেখানে অবস্থানও করে না। এবং এ ঘটনার পর মসজিদের ইমামই প্রথমে ময়নার পরিবারকে খবর দিয়েছিল। এখন ঘটনা নতুন দিকে মোড় নিয়েছে। নতুন করে তথ্য এসেছে, ময়নার মা ময়নার চাচার সাথে অবৈধ পরকীয়ার সম্পর্কে লিপ্ত ছিল, আর ময়না এটি দেখে ফেলে। ফলে ঘটনা ধামাচাপা দেওয়ার জন্যই ময়নাকে হত্যা করে তার মা নিজেই। ময়নার বাবা বিদেশে ছিল, আর এ সুযোগে ময়নার মা ময়নার চাচার সাথে অবৈধ পরকীয়ায় লিপ্ত হয়। দোষ আসলে কাদের? ময়নার মতো এক নিষ্পাপ শিশুকে কেন হত্যাকাণ্ডের শিকার হতে হলো? ময়না তার মায়ের অবৈধ পরকীয়ার সম্পর্ক দেখে ফেলেছিল, এজন্য কি তাকে হত্যা করতে হবে? হ্যাঁ, ময়নার মা হয়তো ভেবেছিল এখন তো তার কোনো উপায় নেই, এখন ময়না যদি সব প্রকাশ করে দেয় তার বাবার সাথে, তার অবস্থা খারাপ হবে। সেই হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিল। কিন্তু এখানে সমাজেরও কিছু দায় আছে। এখানে ময়নার বাবা বা ময়নার মা তাদের কিছু দায় আছে। ময়নার বাবা ভেবেছিল সে বিদেশে গিয়ে টাকা উপার্জন করবে, তার ফ্যামিলিকে সুখী রাখবে, কিন্তু প্রত্যেকের চাহিদা রয়েছে। ময়নার মা, ময়নার বাবা যে বিদেশে থাকে, ময়নার মায়ের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে, ময়নার মায়ের যে শারীরিক চাহিদা রয়েছে, এটি কে মেটাবে? ফলে দেখা গেছে সে অবৈধ প্রেমে জড়িয়ে গেছে, অবৈধ পরকীয়ায় জড়িয়ে গেছে। এটি কি ময়নার বাবারও দোষ নয়? আর এভাবেই বাংলাদেশে দেখা যাচ্ছে কেউ বিয়ে করেই টাকা উপার্জনের জন্য বিদেশে চলে যায়। যদি তারা টাকাই উপার্জন করতে চায় তাহলে বিদেশে চলে যাক, আসে পাঁচ বছর দশ বছর পর এসে বিয়ে করবে, তারপরে সংসার করবে, বিজনেস করবে, এভাবে চলবে। কিন্তু বিয়ে করেই টাকা উপার্জনের জন্য চলে যাওয়া, এটা মহামারী আকারে ধারণ করেছে। আর এর ফলেই বিদেশে যারাই যায় দেখা গেছে তাদের বউগুলো সবাই পালিয়ে চলে যায়, সোনা দানা টাকা পয়সা নিয়েই অন্যের হাত ধরে চলে যায়। কেন যাচ্ছে? কারণ তাদের শারীরিক চাহিদাও আছে এবং সেগুলো পূরণ হচ্ছে না। যারা প্রবাসে থাকে তাদের এ বিষয়টা নজর দেওয়া উচিত।